তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারা। ওগো কমলিকা, ওগো কমলিকা, বুঝিলে না আমি কত অসহায়। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। উষ্ণ মরুর অভিশাপ লয়ে ভেঙে গেছি আমি অবসাদে ক্ষয়ে। উষ্ণ মরু অভিশাপ লয়ে ভেঙে গেছি আমি অবসাদে ক্ষয়ে। কণ্ঠ আমার দীর্ঘ নিঃশ্বাস ভুল সুরে গান গায়। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারা। ওগো কমলিকা, ওগো কমলিকা, বুঝিলে না আমি কত অসহায়। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারা। এটাই।
হ্যাঁ, ফ্যান্টাস্টিক।